উড়াধুরায় মজেছেন শাকিব ভক্তরা। অপেক্ষার পালা শেষে প্রকাশ্যে এসেছে এবারের ঈদুল আজহায় মুক্তির মিছিলে থাকা শাকিব খান অভিনীত তুফান। অপেক্ষার পালা শেষে প্রকাশ্যে এসেছে এবারের ঈদুল আজহায় মুক্তির মিছিলে থাকা শাকিব খান অভিনীত সিনেমা তুফানের প্রথম গান। আঠাশ মে সন্ধ্যা ছয়টার দিকে গানটি প্রকাশ করা হয়েছে। ura dhura শিরোনামের গানটি নিয়ে শাকিব ভক্তদের আগ্রহ তুঙ্গে থাকার একটি বিশেষ কারণ রয়েছে, কারণ শাকিব খান তার ক্যারিয়ারের পঁচিশ বছর পূর্ণ করেছেন। এটি শাকিব ও তার ভক্তদের জন্য বিশেষ দিন। গানটি প্রকাশের সঙ্গে সঙ্গে ভক্তরা এটি লুফে নিয়েছে। অনেকেই সোশ্যাল মিডিয়ায় এটি শেয়ার করেছেন, সেই সঙ্গে লিখেছেন নানান ধরনের মন্তব্য। বলা চলে এখন উড়াধুরায় মজেছেন শাকিব ভক্ত অনুরাগীরা। শাকিবের তুফান সিনেমাটি নির্মাণ কাজের শুরু থেকে এখন পর্যন্ত বেশ আলোচিত সমালোচিত হয়েছে। কয়েকদিন আগে প্রকাশিত হয়েছে ura dhura গানের একটি টিজার। আজ প্রকাশিত হলো সম্পূর্ণ গানটি। গানটির কথা লিখেছেন রাসেল মাহমুদ এবং শরীফ উদ্দিন। এর সঙ্গীত আয়োজন করেছেন প্রীতম হাসান। প্রীতমের সঙ্গে দেবশ্রী অন্তরা গানটি গেয়েছেন। একজন গ্যাংস্টারের গল্প নিয়ে তুফান সিনেমার গল্প সাজানো হয়েছে। এতে শাকিব খানের বিপরীতে রয়েছেন বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা এবং কলকাতার মিমি চক্রবর্তী। তুফান নির্মাণ করেছেন রায়হান রাফি। বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় তুফান নির্মিত হয়েছে। সিনেমাটির প্রযোজনা করেছেন ঢাকার আলফা I, Chorki ও কলকাতার এসভিএফ। সিনেমাটি দেখার জন্য শাকিব খান ভক্তরা অধীর আগ্রহে রয়েছেন। এর আগে শাকিবের রাজকুমার সিনেমাটিও বেশ জনপ্রিয় হয়েছে। পরপর তিনটি সিনেমায় শাকিব খান বেশ ভক্তদের মন কেড়ে নিয়েছেন। তুফান সিনেমায় আরও চমক রয়েছে চঞ্চল চৌধুরীর মুখের পুষ্পের হাসি। এখানে দেখা যায় শাকিবের তুফান তাণ্ডব আর চঞ্চলের মুখে পুষ্পের হাসি।